মাদাগাস্কারের রাজধানী আন্তানানারিভোর হৃদয়ে দাঁড়িয়ে আছে এক প্রাচীন পাথরের দুর্গ, পুরনো, জীর্ণ আর নীরবতায় ভারী। এটাই হল আন্তানিমোরা সেন্ট্রাল কারাগার, বিশ্বের অন্যতম অতিরিক্ত ভিড় ও অবহেলিত এক কারাগার। ফরাসি ঔপনিবেশিক আমলে শতাধিক বছর আগে নির্মিত এই কারাগারটি মূলত কয়েকশো বন্দির জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু আজ এটি চার হাজারেরও বেশি বন্দিকে ধারণ করতে হিমশিম খায়, যেখানে মানবিক মর্যাদা বলে কিছুই অবশিষ্ট নেই। আন্তানিমোরা শুধু একটি কারাগার নয়, এটি এক প্রাচীরবন্দি শহর, এক পৃথিবী যেখানে টিকে থাকা, রোগব্যাধি আর হতাশাই জীবনের অন্য নাম। প্রতিদিন সকালে যখন বিশাল লোহার ফটকটি কেঁপে খুলে যায়, তখন ছোট্ট উঠান ভরে ওঠে বন্দীদের ঢলে। নেই কোনো শৃঙ্খলা, নেই জায়গা, কেবল বিশৃঙ্খলা আর ভিড়। বাতাস ভারী হয়ে থাকে ঘাম আর পচা গন্ধে। সংকীর্ণ করিডোরগুলো অন্ধকার, আর্দ্র আর দিন রাত প্রতিধ্বনিত হয় অসংখ্য আর্তচিৎকারে। সেলের ভেতর বন্দীদের অবস্থা আরও ভয়াবহ। যে কক্ষ একসময় বিশ জনের জন্য তৈরি ছিল, সেখানে এখন আশি জন পর্যন্ত ঠাসাঠাসি করে থাকে। অনেকেই দিনের পর দিন সূর্যের আলো দেখে না। তারা মেঝেতে ঘুমায়, ছেঁড়া কাপড় বা পুরনো প্লাস্টিকের টুকরো দিয়ে বিছানা বানিয়ে। খাবারও অপ্রতুল, যা আছে তা প্রাণ ধারণের জন্যই যথেষ্ট নয়। প্রতিদিন এক বা দুইবার অল্প একটু ভাত দেওয়া হয়, তাও অনেক সময় পচা থাকে। যাদের পরিবার আছে তারা বাইরে থেকে কিছু খাবার পায়, আর যাদের কেউ নেই তারা ক্ষুধায় কষ্টে দিন কাটায়। কারাগারের রান্নাঘরটি ছোট, অন্ধকার আর ধোঁয়ায় ভরা। শতজনের জন্য বানানো সেই রান্নাঘরে এখন হাজারেরও বেশি বন্দির জন্য রান্না হয়। বড় বড় হাঁড়িতে খোলা আগুনে ভাত সেদ্ধ হয়। ক্লান্ত রাঁধুনিরা ভাঙা দা দিয়ে নেড়ে যায়। স্যানিটেশনের কোনো ব্যবস্থা নেই। ইঁদুর আর মাছি অবাধে ঘুরে বেড়ায়। পানি পাওয়া এক যন্ত্রণার নাম। বন্দিরা প্লাস্টিক বোতল হাতে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকে এক ফোঁটা পানি পাওয়ার আশায়। অনেকে পানি শূন্যতা ও সংক্রমণে ভোগে। টয়লেটগুলো উপচে পড়ে, দুর্গন্ধ ছড়িয়ে পড়ে পুরো সেলে। টিউবারকিউলোসিস, স্ক্যাবিস, টাইফয়েড এসব রোগ যেন নিত্যসঙ্গী। চিকিৎসা বলতে প্রায় কিছুই নেই। শত শত অসুস্থ বন্দির জন্য থাকে মাত্র একজন নার্স, তাও ওষুধ বা সরঞ্জাম ছাড়া। এখানে নানা রকম মানুষ আছে, চোর, খুনি, আবার রাজনৈতিক বন্দিও। তবে অনেকেই এখানে দোষী সাব্যস্ত না হয়েই বছরের পর বছর বন্দী হয়ে আছে। মাদাগাস্কারের বিচার ব্যবস্থা ধীর, দুর্নীতিগ্রস্ত ও অর্থ স্বল্পতায় জর্জরিত। ফলে অনেকের জন্য বিচার বিলম্বই হয়ে ওঠে ন্যায়ের অস্বীকার। আন্তানিমোরায় সময়ের অর্থই বদলে গেছে। দিন মিশে যায় রাতে, সপ্তাহ গড়িয়ে মাস, আর মাসের পর বছর। কেউ কেউ আর বাইরের পৃথিবীকে মনে রাখে না, তাদের কাছে এই কারাগারই জীবন। তবু এই অন্ধকারের মধ্যেও কিছু মানবতার আলো রয়ে গেছে। কোনার এক পাশে বন্দিরা কাঠ বা হাড় কেটে ছোট ছোট শিল্পকর্ম বানায় বিক্রির জন্য। কেউ বা পুরনো বাইবেল বা কোরআন হাতে প্রার্থনায় মগ্ন। এত কষ্টের মাঝেও আশা যেন টিমটিম করে জ্বলে, ক্ষীণ তবু অম্লান।
মহিলা ও অপ্রাপ্তবয়স্কদের জন্য আলাদা অংশ আছে, কিন্তু তাদের অবস্থাও একই রকম। তেরো বছরের শিশুরা পর্যন্ত প্রাপ্তবয়স্কদের সঙ্গে সেল ভাগ করে নেয়। অনেকে ক্ষুধার কারণে বা একটি মোবাইল চুরি করার অপরাধে বন্দী হয়েছে। তারা এখানে বেড়ে ওঠে, বাঁচতে শেখে, কিন্তু বাঁচার আনন্দ ভুলে যায়। নারী বন্দীদের ব্লক ছোট, কিন্তু ভিড় তেমনই ভয়াবহ। মায়েরা তাদের সন্তানদের কোলে নিয়ে রাখে, চেষ্টা করে তাদের কঠোর বাস্তবতা থেকে রক্ষা করতে। কেউ কেউ এখানে সন্তান প্রসব করে। জীবনের শুরু হয় এই লোহার প্রাচীরের ভেতরেই। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও আন্তর্জাতিক রেড ক্রস বারবার এই কারাগারের অমানবিক অবস্থার নিন্দা জানিয়েছে। তাদের প্রতিবেদনগুলো বলে, এটি কোনো সংশোধনাগার নয়, বরং এক ধরনের ক্রুয়েল শাস্তির স্থান। তবু পরিবর্তন আসে ধীরে। মাদাগাস্কারের অর্থনীতি আফ্রিকার মধ্যে সবচেয়ে দুর্বলগুলোর একটি, আর সরকারও পরিবর্তনের ইচ্ছা ও সামর্থ্য দুই হারিয়েছে। মাঝে মাঝে কর্মকর্তারা পরিদর্শনে আসে, প্রতিশ্রুতি দেয় উন্নতির। দেয়াল রং হয়, ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে ওঠে, আর কিছুদিনের জন্য কিছুটা পরিষ্কার পরিচ্ছন্নতা দেখা যায়। কিন্তু কিছুদিন পরই সব আগের মতো হয়ে যায়। অন্ধকারের মাঝেও কেউ কেউ আলো জ্বালানোর চেষ্টা করে। স্থানীয় কিছু এনজিও শিক্ষা কর্মসূচি চালায়, বন্দীদের পড়ালেখা, কারুশিল্প বা হাতের কাজ শেখায়। কেউ কেউ নিজের তৈরি আসবাব, ঝুড়ি বা শিল্পকর্ম বিক্রি করে জীবিকা অর্জন করে। তাদের কাছে কাজ মানে মুক্তির এক ঝলক, বেঁচে থাকার প্রমাণ। সূর্য ডুবলে আবার ভারী লোহার দরজাগুলো বন্ধ হয়। শব্দ কমে আসে, বদলে শোনা যায় কাশি আর প্রার্থনার ফিসফাস। বন্দিরা ঠান্ডা মেঝেতে শুয়ে পড়ে, অপেক্ষায় থাকে পরের দিনের, যেদিন হয়তো মুক্তি এনে দেবে, না হয় আরেকটা একই রকম সূর্যোদয়। আন্তান মোরা কেবল শাস্তির স্থান নয়, এটি এক আয়না, যেখানে প্রতিফলিত হয় দারিদ্র্য, অবিচার ও অবহেলায় পিষ্ট এক সমাজ। কেউ বন্দী হয় পাথরের প্রাচীরে, আর কেউ বন্দী হয় ভাগ্যের কারাগারে। আর যখন রাত নামে আন্তানানারিভোর ওপর, শহরের আলো ঝলমল করে, কিন্তু আন্তানিমোরার প্রাচীরের ভেতরে হাজারো মানুষ ডুবে থাকে অন্ধকারে, পৃথিবীর চোখে হারিয়ে যাওয়া এক ভোলা জীবনের প্রতিচ্ছবি হয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন একসাথে দেখি পৃথিবীর অজানা এমন সব তথ্য।